আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আন্তর্জাতিক নারী দিবসে মহিলাদের জরায়ু ও স্তন ক্যান্সার প্রতিরোধ সম্বন্ধে জয়নগরে হয়ে গেল বিশেষ স্বাস্থ্য সচেতনতা শিবির।
তাদের এক্সটেনশন হয়ে গেছে, এরকম না যে তারা এখন বাড়িতে আছে একটা মাস ধরে। ম্যাক্সিমাম পেশেন্ট মানে more than ninety nine percent patient হচ্ছে ফিমেল। তো আমার যেটা
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এদিন নারীদের প্রতি বিশেষ সম্মান জানানোর পাশাপাশি এক বিশেষ স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করে জয়নগর স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিং হোম।
এটা কখনো নরম হয়ে যায় আর কখনো হচ্ছে পাতলা হয়ে যায়। তো যখনই পাতলা হয়ে যায় সেই টাইম
শনিবার স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিং হোমের কনফারেন্স রুমে এই স্বাস্থ্য সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অনির্বাণ ঘোষ ও ডাক্তার মানস সাহা এবং স্পন্দনের কর্ণধার ডাক্তার হরিসাধন নস্কর।
এবং যখনই ওটা।
এদিন এই নার্সিংহোমে সমস্ত নার্স ও অন্যান্য মহিলা কর্মীরা কেক কেটে এই বিশেষ দিনটি উদযাপন করেন। এরপর চিকিৎসকদের পক্ষ থেকে তাদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে বিশেষ সম্মান জানানো হয়। বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অনির্বাণ ঘোষ বলেন,
নমস্কার, আমি আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সকল মহিলা, সমাজের সব স্তরের মহিলা এবং আমার জীবনে যারা যে সমস্ত মহিলাদের সংস্পর্শে পেয়েছি তাদের সকলকে শুভেচ্ছা জানাই। একজন মহিলা তিনি স্বয়ংসম্পূর্ণ হন, কিন্তু একজন পুরুষ হিসেবে বলতে পারি যে একজন পুরুষ একজন মহিলার সংস্পর্শ ছাড়া কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারেন না। ছোটবেলায় মা, তারপর পিসিমা, কাকিমা, মাসিমা, তারপর বোন, দিদি, তারপরে মেয়ে, নিজের ওয়াইফ, সমস্ত কিছু মিলিয়ে আমরা কিন্তু তখনই স্বয়ং স্বয়ংসম্পূর্ণ হই যখন একজন মহিলাকে পাই। আজকে আমাদের নার্সিংহোমে এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান হচ্ছে। আমরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নার্সিংহোমে যত সিস্টার, যত স্টাফ রয়েছেন এবং কাজের যে আয়া মাসিরা রয়েছেন, সকলকে নিয়ে আমরা আজকে একটা অনুষ্ঠান এখানে করছি। সবাই মিলে একত্রিত হয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই প্রসঙ্গে আমরা প্রত্যেককে আমাদের যে শুভেচ্ছা বার্তা, আমাদের ডক্টর মানস কুমার সাহা এসছেন, ডক্টর হরিসাধন নস্কর রয়েছেন, আমি রয়েছি এবং অন্যান্য আরও কয়েক কয়েকজন ডাক্তার আসছেন, সকলে মিলে জানাচ্ছি। সকলে ভালো থাকবেন।
এদিনের স্বাস্থ্য সচেতনতা শিবিরে উপস্থিত থেকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার মানস সাহা বলেন, সারা বিশ্বে প্রতি বছরই প্রায় সাড়ে পাঁচ লক্ষ মহিলা স্তন ক্যান্সার ও জরায়ু ক্যান্সারে আক্রান্ত হন এবং তার মধ্যে কয়েক হাজার মহিলার প্রাণহানিও ঘটে। কিন্তু এই রোগ সম্বন্ধে মহিলাদের সচেতন করতে পারলেই মহিলারা এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। সে কারণেই আজ আন্তর্জাতিক নারী দিবসের দিনে এই বিশেষ রোগ সম্বন্ধে মহিলাদের সচেতন করার জন্যই এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে।
মানে আজকে এইট অফ মার্চ আমরা সবাই জানি এটা ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। আমরা এই এই দিনটাকে বিশ্ব নারী দিবস হিসাবে পালন করি। তো আমি বাই প্রফেশন একজন গাইনোকোলজিস্ট। তো আমার যেটা মনে হয় যে এই নারীরাই কিন্তু আমাদের আমাদের বেসিক্যালি আমাদের ফ্যামিলির একটা বড় বড় একটা করে পিলার আর কি। তো আমাদের সবাই দায়িত্ব এই পিলারটাকে কিন্তু রক্ষা করা। আজকের আমরা মেনলি একটা হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম এনেছি ক্যান্সার সার্ভিক্স প্রিভেনশন নিয়ে, কারণ এই ক্যান্সার সার্ভিক্স যেটা কিন্তু আমাদের দেশে অনেক বেশি কমন, সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা ফোর্থ মোস্ট একটা ফিমেলদের যে ক্যান্সার হয় তার মধ্যে চার নম্বর কারণ, ইন্ডিয়াতে কিন্তু এটা দ্বিতীয় কারণ হচ্ছে মৃত্যুর জন্য ক্যান্সার রিলেটেড। তো এই এমন একটা ক্যান্সার যেটা কিন্তু ইজিলি আমরা আটকে দিতে পারি যদি আমরা ঠিকঠাক করে তার ভ্যাকসিনেশন করি, তার যদি স্ক্রিনিং করি, তাহলে কিন্তু এটা আমরা ইজিলি আটকে দিতে পারি। কারণ আমাদের এই নারী দিবসে আমাদের মেন মোটো হচ্ছে আমাদের ফ্যামিলির এই যে এক একটা স্তম্ভ পিলার, সে কখনো মা রূপে, সে কখনো বোন রূপে, সে কখনো একজন মানে তার যে জব আছে তার সে রেসপন্সিবিলিটি সেটাকে মেনটেন করছে, সেই পিলারটাকে শক্ত করে রাখার জন্য, সেই পিলারটাকে যাতে আমাদের সমাজটাকে আরো শক্ত তৈরি করতে পারে সেটার জন্য আমাদের একটা দায়িত্ব এই পিলারটাকে রক্ষা করা। তো সেটা রক্ষা করার জন্য তাদেরকে আমাদের যত রকম প্রোটেকশন দেওয়ার, এই ক্যান্সার থেকে তাদেরকে আটকানো, কারণ এটা কিন্তু একটা একটা মহিলার যদি কোনো কারণে একটা ক্যান্সার সার্ভিক্স হয়ে যায় তাহলে কিন্তু সেই ফ্যামিলি একটা বার্ডেন হয়ে যায়, সেই ফ্যামিলিটা কিন্তু পুরোপুরি নষ্ট হওয়ার মুখে যায়। তো আজকের আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ওদেরকে অ্যাওয়ারনেস করা যে এই ক্যান্সারটাকে ইজিলি প্রিভেন্ট করা যায়। তো ওই ক্যান্সার স্ক্রিনিং ভ্যাকসিনেশন নিয়ে আমরা কথা বলবো এবং আমরা যেটা প্ল্যান করছি আমাদের এখানকার স্টাফদের সবাইকে আমরা ভ্যাকসিনেট করব। তো এই ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে আমাদের এটাই একটা প্রতিজ্ঞা যে অ্যাটলিস্ট একটা ক্যান্সার থেকে যদি আমরা ওদেরকে প্রিভেন্ট করতে পারি তাহলে হয়তো সমাজটাকে আমরা আরো বেশি অনেক দূরে নিয়ে যেতে পারবো।
বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার মানস সাহার এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমের কর্ণধার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার হরিসাধন নস্কর। তিনি বলেন,
আজকের দিনে আমি পৃথিবীর সকল নারী জাতিকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের মূলত আমাদের মধ্যে উপস্থিত আছেন ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডাক্তার মানস কুমার সাহা। উনি মায়েদের সার্ভাইকাল ক্যান্সারের উপরে বিশেষ সতর্কতা এবং তার প্রিভেনশনের উপরে আলোকপাত করছেন। এখন সচরাচর দেখা যাচ্ছে যে এইচপিভি ভাইরাসের দ্বারা আক্রান্ত হয়ে হাজার হাজার মা জরায়ুর ক্যান্সারে ভুগছে। তার প্রতিরোধ করতে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প আয়োজন করেছি। আমরা প্রথমত নার্সিংহোমের সমস্ত সিস্টার এবং অন্যান্য আয়া সকলকে নিয়ে আমরা প্রথম অ্যাওয়ারনেস ক্যাম্পটা শুরু করেছি। আমরা আস্তে আস্তে সার্বিকভাবে এই প্রচারটা করতে চাইছি। নমস্কার।
মহিলা মারা যান এই সমস্ত সার্ভাইকাল ক্যান্সারের জন্য। একটা সিএ সার্ভিক্স হওয়ার জন্য প্রতি বছর সাড়ে পাঁচ লক্ষ মহিলা মারা যায়। তার মধ্যে ইন্ডিয়াতে প্রায় দেড় লক্ষ, মানে মারা যান নয়, সরি, আমি ভুল বললাম, মানে more than ninety nine percent patient হচ্ছে ফিমেল। তো আমার যেটা পার্সোনালি মনে হয়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.